আসসালামু আলাইকুম। Phantom wallet use করছেন যারা, যারা এখান থেকে ন্যূনতম একটা ট্রানজেকশন করছেন, এক ডলার হোক দুই ডলার হোক, অর্থাৎ সোল যারা ট্রানজেকশন করছেন তাদের জন্য একটা ইনস্ট্যান্ট অফার আছে, এক ডলার নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি টেলিগ্রামে জয়েন হবেন। তো দেখেন এই লিঙ্কটাকে ক্লিক করে নেবেন যাদের Phantom wallet আছে। আমি এই লিঙ্কটা ক্লিক করে নিলাম। লিঙ্কটা ক্লিক করে সরাসরি এখন চলে যাবো আমার Phantom ওয়ালেটে। তো আমি Phantom ওয়ালেটে চলে আসলাম। আপনারা যারা Phantom wallet চিনেন, এই হচ্ছে Phantom wallet. তো আমি Phantom ওয়ালেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি চলে এলাম আমার, অবশ্যই খেয়াল করতে হবে এই ওয়ালেট দিয়ে কখনো কোনো লেনদেন হয়েছে কিনা। যদি লেনদেন হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে এই কোপটা দিতে পারবেন। আমি দেখাই দিচ্ছি কি আপনি কি করবেন, কোনো সময় লাগবে না, একদম অল্প সময়ের ভিতরে। দেখেন আমার কিন্তু এখানে তিরানব্বই সেন্ট সোল আছে। কত? তিরানব্বই সেন্ট সোল আছে। তো আমি কি করবো, এই যে সার্চ বাটন, এটা হচ্ছে সার্চ বাটন, আমি এখানে লিঙ্কটা পেস্ট ক্লিক করব। ক্লিক করার পরে উপরে দেখবেন ঠিক এই জায়গায় আমি এখন লিঙ্কটা পেস্ট করতে হবে। আমি এই জায়গায় লিঙ্কটা পেস্ট করলাম। পেস্ট করার পরে আমি যেটা কপি করছি এটা পেস্ট করলাম। পেস্ট করার পরে আমি গুতে সার্চ করলাম। সার্চ করার পরে আমার সামনে আস্তে আস্তে চলে আসবে আমি কি পাচ্ছি। তারপর দেখেন যে সিলেক্ট ওয়ালেট, আমি ওয়ালেটটা সিলেক্ট করে নেব। এই যে ওয়ালেটটা সিলেক্ট করে নিলাম আমি। তারপর হচ্ছে আমি যে Phantom ওয়ালেটে কাজ করব, এটা এটার উপর টাচ করব। Phantom টাচ করলাম। টাচ করার পরে আমি আবারও কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পর কানেক্টিং হবে। কানেক্টিং হবার এই দেখেন আমি কিন্তু এক ডলার পাইছি, এখান থেকে এক ডলার সোল পাইছি। এই দেখেন এক ডলার। আমি এখন ক্লেইমে ক্লিক করব। কোথায়? এই ক্লেইমের উপর ক্লিক করব। ক্লিক করার পর আশা করি সাথে সাথে হয়ে যাবে। ক্লেইমে ক্লিক করলাম, আমার তখন কিন্তু তিরানব্বই সেন্ট ছিল, আপনারা জানেন। আচ্ছা, এখন আমি কনফার্মে ক্লিক করব, নিচে কনফার্ম আসছে, ক্লেমিং হইতেছে, দেখি কতক্ষণ সময় লাগে। সবাই একটু ধৈর্য ধরেন, একটু দেখেন। অলরেডি কিন্তু আমার দেখেন অ্যামাউন্টটা চলে গেছে, অ্যামাউন্টটা চলে গেছে, তার মানে আমি পেয়ে গেছি। দেখেন এখানে নীল হয়ে গেছে, সাকসেসফুলি ক্লোজ। এখন আমি চেক দেবো আমার ওয়ালেটটা। চেক দেওয়ার জন্য আমাকে এইখানে আসতে হবে, হোমে যাওয়ার জন্য। চেক দিলাম, একটু অপেক্ষা করি, রিফ্রেশ মারি, দেখি চলে। ও মাই গড, চলে আসছে। কিন্তু আসলে আমার পরিপূর্ণভাবে দেয় নাই, অল্প কিছু দিছে, কারণ এরা সম্ভবত কিছু ফিটি কেটে নিছে। দেখেন তো আমার আগেই ছিল তিরানব্বই সেন্ট, এরা এখন আমাকে এক ডলার দেয়নি, অনেকটা ফি কেটে নিছে। তো যাই হোক, যতটুকু পাইছি খারাপ না, তাই এটা নিয়ে ওইটা নিয়ে শুক্রিয়া শুক্রিয়া আদায় করতে চাই, কারণ আগে ছিল তিরানব্বই সেন্ট, এখন কিন্তু খুব বেশি একটা আসে নাই। তো যেহেতু এটা ফ্রি পাইছি এটাই চলবে, সমস্যা নাই। তো এরকম কাজগুলো ভাই সবাই করবেন, যেহেতু ফ্রি কাজ নেওয়ার চেষ্টা করবেন, এগুলো থেকে কেউ কখনো বঞ্চিত হবেন না। আমার ফ্রিটাই চলে গেছে অনেক, তার মানে আমার তিরানব্বই সেন্ট ছিল, আমি এখান থেকে তিরিশ সেন্টের মতো পাইছি। হ্যাঁ, তিরিশ সেন্টের বা তিরিশ সেন্টের মতোই পাইছি। তো যাই হোক, যতটুকু পারলাম নিয়ে নিলে। আপনাদের যাদের সোলো ওয়ালেট আছে সবাই নিয়ে নিবে। আমার আরেকটা ওয়ালেট আছে, আমি দেখি ওইটার ভিতরে পাই কিনা। আপনারা লাইভে থাকেন, লাইভে থাকা অবস্থা দেখি আমার এটার মধ্যে আমি এলিজিবল আছি কিনা। তো দেখেন আমি আবারও চলে এলাম সার্চ বাটনে, এসে লিঙ্কটা এখানে পেস্ট করলাম।
আচ্ছা আমি দেখি, আমি ওয়ালেটটা কানেক্ট করি, আমি এটা এটাতে এলিজিবল আছি কিনা। যাদের যতটা ওয়ালেট আছে একবারও ট্রানজেকশন করছেন তারাই কিন্তু পাবেন। আচ্ছা আমার এটাতে এলিজিবল না, দেখছেন তখন এটার মধ্যে এক ডলার মতো ছিল, বাট এটাতে আমি এলিজিবল না। এলিজিবল না হওয়ার কারণে আমাকে পাইনি। তো যাই হোক, যতটুকু পাইছি শুক্রিয়া। তিরিশ সেন্টি কাকে কাকে দেয়, অনেকেই তিরিশ সেন্টের জন্য অনেক কষ্ট করে। তো সবকিছু মিলিয়ে ফ্রিতে যা পাইছি শুক্রিয়া। তো এই কাজগুলো করবেন, আর এরকম অফার পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সব ধরনের অফার আমি শেয়ার করে থাকি।